মেঘনা নদী বইয়া গেছে মাঝখানে ভোলা শহর, গুইরা শান্তি দেখা শান্তি চরফ্যাশন ফ্যাশন টাওয়ার। মেঘনা নদী বইয়া গেছে মাঝখানে ভোলা শহর, গুইরা শান্তি দেখা শান্তি চরফ্যাশন ফ্যাশন টাওয়ার। মেঘনা নদীর ইলিশ স্বাদে কাইরা নিছে সবার মন, মেঘনা নদীর ইলিশ স্বাদে কাইরা নিছে সবার মন। তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন। খেজুর গাছা সৈকত পারে কত লোকে আসে, জোয়ার বাডার স্রোতে তারা মুক্ত হইয়া ভাসে। খেজুর গাছা সৈকত পারে কত লোকে আসে, জোয়ার বাডার স্রোতে তারা মুক্ত হইয়া ভাসে। যে আসে সে বলে আর একবার করবো ভুবন, যে আসে সে বলে আর একবার করবো ভুবন। তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন। ভোলা জেলার শেষ টোগাট আমাদের এই সামরাজ, দেখতে হইলে দেখা যাইবেন পাইবেন নানান রঙের মাছ। ভোলা জেলার শেষ টোগাট আমাদের এই সামরাজ, দেখতে হইলে দেখা যাইবেন পাইবেন নানান রঙের মাছ। হাজার হাজার জেলে বাইদের জীবিকা হয় উৎপাদন, হাজার হাজার জেলে বাইদের জীবিকা হয় উৎপাদন। তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন। বেত্তাঘাটের পরিবেশে মুক্ত হয় সকলের মন, সবাই বলে চলো আমরা ঘুরতে যাব চরফ্যাশন। বেত্তাঘাটের পরিবেশে মুক্ত হয় সকলের মন, সবাই বলে চলো আমরা ঘুরতে যাব চরফ্যাশন। চরফ্যাশনে শিশু পার্কে কত খেলনার আয়োজন, ছোট বড় সবাই মিলা করে রসের আলাপন। চরফ্যাশনে শিশু পার্কে কত খেলনার আয়োজন, ছোট বড় সবাই মিলা করে রসের আলাপন। ফ্যাশন টাওয়ার দেখার জন্য কত লোকের আলিঙ্গন, ফ্যাশন টাওয়ার দেখার জন্য কত লোকের আলিঙ্গন। তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন। মেঘনা নদী বইয়া গেছে মাঝখানে ভোলা শহর, দেখা শান্তি ঘুরা শান্তি চরফ্যাশন ফ্যাশন টাওয়ার।
মেঘনা নদীর ইলিশ স্বাদে কাইরা নিছে সবার মন, মেঘনা নদীর ইলিশ স্বাদে কাইরা নিছে সবার মন। তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন, তাই তো সবাই নাম দিয়াছে রূপের রানী চরফ্যাশন।
দর্শক, গানটি কেমন হয়েছে জানাবেন অবশ্যই কমেন্টে। আসলে দ্বীপ জেলা ভোলাকে নিয়ে কিন্তু উনি গানটি গেয়েছে, ওনার নিজের জেলা এটা, এবং কি এই গানটি আপনি গেয়েছেন আপনার এই ভোলা জেলাকে নিয়ে, আসলে এটি আপনি নিজেই মুখস্থ করেছেন?
জি জি, এগুলো আমার ভোলা জেলার যে রূপগুলো আমি নিজের মাথার ভিতর ঢুকিয়ে নিজেই লিখছি, নিজেই শুরু করা, আমি নিজেই গায়ক।
আপনি করেন কি?
আমি মূলত আড়তে চাকরি করি, মাছের আড়তে।
মাছের আড়তে চাকরি করেন, ইলিশের আড়তে নাকি?
জি জি, ইলিশের মৎস্য আড়তে চাকরি করি।
আচ্ছা দর্শক, আপনারা জানাবেন কমেন্টে গানটি আপনার কাছে কেমন লাগেছে। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।